রোগীকে চেংদোলা করে তুলে রেল গেট পার, এ যেন মরণ ফাঁদে তৈরি হয়েছে রেলগেট। বুধবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি ঘোড়ামারা রেলগেটে রোগীকে চেংদোলা করে তুলে রেলগেট পার করতে দেখা যায়। খোয়ারডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্য নারার্থলি এলাকার বাসিন্দা একুশ বছর বয়সী রঞ্জনা রায় বুধবার আচমকাই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকেরা তড়িঘড়ি কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়। পথেই ঘোড়ামারা রেলগেট বন্ধ থাকায় দাঁড়িয়ে পড়ে। দীর্ঘক্ষণ হয়ে গেলেও গেট না খোলায় রোগী আরও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। অবস্থা বেগতিক বুঝে বাধ্য হয়ে রেলগেটে দাঁড়িয়ে থাকা পথচলতি দুই যুবক এগিয়ে এসে ঝুঁকিপূর্ণভাবেই চেংদোলা করে তুলে নিয়ে রেলগেট পার করে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তবে এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রশ্ন উঠতে শুরু করেছে, কেনই বা হচ্ছে না এত দাবাদাবি থাকা সত্ত্বেও রেলওয়ে ওভারব্রিজ। তবে পরবর্তী সময় জানা যায় ওই মহিলার হৃদরোগের রোগী। কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থ হলে রোগীকে ছেড়ে দেওয়া হয়। পরিবারের দাবি, এর আগেও ঘোড়ামারা রেলগেটে দীর্ঘক্ষণ একইভাবে আটকে থাকতে হয়েছিল। তারা দাবি জানিয়েছেন দ্রুত রেলওয়ে ওভারব্রিজের। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে যে আপনারা এই ধরনের পরিস্থিতির শিকার হলেন, আপনাদের খবর নিতে কোনো আহ, গ্রাম পঞ্চায়েত হোক বা অঞ্চলের প্রধান হোক বা অন্য কোনো প্রশাসনিক স্তরের লোক আপনাদের কি খোঁজ খবর নিতে এসেছে?
না।
না, আসেনি।
আসেনি।
না।
তো এর উদ্দেশ্যে কি বলবেন যে আজকে এই যে পরিস্থিতি কামাখ্যাগুড়ির বুকে, এই ধরনের সাধারণ মানুষ যাতে এই ধরনের পরিস্থিতির শিকার না হয় তার জন্য আপনি কি বলবেন?
তুই ক।
বলো,
মোবাইলটা।
কি দাবি রাখবেন সরকারের কাছে?
সরকারের কাছে একটাই দাবি, ওই জায়গায় যদি একটা উড়ালপুল থাকে আর কি, হয় আর কি, এটাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দিদি, আজকে কি হয়েছিল তোমাদের সাথে?
আজকে ওই যে মেয়েটা শ্বাসকষ্ট অসুস্থ করে তাড়াহুড়া করিয়ে ওই যে নিয়ে গেছি, ওই যে টোটো টোটো করে নিয়ে যেয়ে রেল গেটে গিয়ে আটকা পড়ছি, গেট খোলাইছে।
কোন রেলগেট?
কামাখ্যাগুড়ি।
এই যে কামাখ্যাগুড়ি রেল গেট।
Kamakhaguri Ghoramara rail gate.
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি করলেন? রেলগেট বন্ধ থাকার পরে কি করলেন?
তারপরে ওই যে সবাই মিলে ওইখান থেকে পরে পার করছে, সবাই নিয়ে সবাই নিয়ে ওইখান থেকে নিয়ে পার করছে।
কারা পার করতে সাহায্য করলো আপনাদের?
ওই যে পাবলিকে।
পাবলিক।
হ্যাঁ, ওর বাবাও বাইরে থাকে, বাড়িতে আমার ছেলেও নাই, পাঁচটা মেয়ে।
আচ্ছা, আপনার কি হয় উনি?
মেয়ে হয়।
মেয়ে হয়।
হ্যাঁ।
কি হয়েছিল প্রথমে বাড়িতে?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট। আচ্ছা, ওখানে যাওয়ার পরে আপনার মেয়ে সুস্থ হলো, তাই তো?
হ্যাঁ।
এই যে আপনার যে আজকে হয়রানির শিকার হলেন, রেলগেট ক্রস করে রেলগেট বন্ধ থাকার দরুন আপনাদেরকে কোলে করে নিয়ে পার করতে হলো, এর জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ।
এর আগেও তো এরকম হচ্ছে,
এর আগে ওই রকম হয়েছে, তখনও ওই যে এইভাবে নিয়ে গেছি, আজকে যেইভাবে নিয়ে গেছি তখনও সেইভাবে নিয়ে গেছি।
গেট বন্ধ ছিল।
এর আগেও আপনারা এর এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এর জন্য আপনি কি বলবেন? রেলগেটটা যদি আজকে আহ, বন্ধ না থাকতো বা একটা যদি উড়ালপুল থাকতো তাহলে কি সু- সুবিধা হতো?
হুম। হ্যাঁ, ওইটা হলে তো সুবিধা হতো।
আচ্ছা, এর জন্য আপনি কি আবেদন করবেন সরকারের কাছে?
এই নানান পরিস্থিতি যদি কারো না পড়ে আর
ক, তুই ক।
হুম। হ্যাঁ দিদি, কি বললেন?
এরকম পরিস্থিতি যদি আর কেউ না পড়ে, এটাই চাই আর কি আমার মতো করে।
আচ্ছা। আহ, তারপর আপনি আহ, আপনাকে ওখানে সুস্থ করে বাড়ি পাঠানো হলো, তাই তো, কামাখ্যাগুড়ি হসপিটাল থেকে?
হ্যাঁ।
আপনার নাম?
রঞ্জনা রায়।
রঞ্জনা রায়। কি হয়েছিল দিদি আপনার?
রঞ্জনা মহন্ত।
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট। এখন ভালো আছেন?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
আহ, আপনার হাজবেন্ড কি করে?
এমনি গাড়িতেই কাজ করে।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের বাড়ি কোথায় দিদি?
খড়ডাঙ্গা মধ্যনাথ।
কোথায়?
খড়ডাঙ্গা মধ্য নারায়ণখালী।
আচ্ছা, ঠিক আছে।